এই পৃথিবীতে প্রতিনিয়ত যেসব শব্দ বেজে যাচ্ছে তার মাত্র 1/3 আমাদের শ্রবণ যন্ত্র গ্রহণ করতে সক্ষম। মানুষের ইন্দ্রিয়গুলোর কার্যক্ষমতা সীমাবদ্ধ। এই কারণে মানুষ অনেক কিছু থেকে বঞ্চিত। কখনো কখনো কোনো পশুর ইন্দ্রিয় মানুষের থেকে অনেক গুণ শক্তিশালী বলে প্রমাণিত। যেমন ঝড় বৃষ্টির আগে পিঁপড়েরা আতঙ্কিত হয়ে আশ্রয়ের সন্ধানে দৌড়ায়, অথচ আকাশে তখনও দুর্যোগের চিহ্ন ফুটে ওঠে না সে সময়। মানুষের পক্ষে আগাম এটা অনুমান করা সম্ভব নয়। কিন্তু কোনো কোনো মানুষ এই সীমাবদ্ধতাকে অতিক্রম করতে সক্ষম হয়েছে, যেমন আমি।
तू तो राम निकला रे, देव माणूस निकला।
আমার সীমাবদ্ধতাকে অতিক্রম করে আজকে GoppoMirerThek গপ্প পাঠ করতে এসেছি, মীরকে বাদ দিয়ে। ভাবুন আমার কত ক্ষমতা।